SSC batch 1983। প্রস্তুত থাকবেন নুসরাত জাহান মিতা, এসএসসি ব্যাচ 1999।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুধালমৌ আর্শেদ কাদের মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ছাত্রী ও শিক্ষকদের মিলনমেলা 2025। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমার শ্রদ্ধাভাজন স্যার প্রফুল্ল কুমার দাস এবং উদ্বোধক জনাব কাঞ্চন আলী হাওলাদার, আমার শ্রদ্ধাভাজন স্যার। আজকে অনেক স্যারদের কথা মনে মনে পড়ে যারা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে। তার ভিতর আব্দুল মান্নান স্যার, যদিও তার ছাত্র আমি এবং সে আমার অনেক সিনিয়র ছিল, তারপরে তাদের সাথে চলতাম। আমার ছোটোবেলা থেকে অভ্যাস ছিল, আমি সবসময় সিনিয়রদের সাথে চলতাম। আমার সিনিয়র ভাই অনেক হারিয়ে গেছে, তার ভিতর আব্দুল জলিল হাওলাদার, আব্দুল বারেক হাওলাদার আমাদের মাঝে নেই, দুনিয়া থেকে চলে গেছে। আজকে তাদের যারা দুনিয়াতে নেই তাদের জন্য রুহুর মাগফিরাত কামনা করছি। আজকের আমাদের সে প্রাক্তন স্যার যারা আছেন, এখানে আমার প্রাইমারি শিক্ষক আছে আব্দুল মজিদ হাওলাদার স্যার, তার কথা মনে পড়েছে ছোটোবেলা যখন ক্লাস 2-3-তে পড়ি, অনেক সময় জামার বুতাম দিয়ে আসতাম না, তখন জামার বুতামটা দিয়ে বলতো, তোমার মা কেমন আছে, ভাত খাইছো কি দিয়া, এইরকম বন্ধুসুলভ আচরণ দিয়ে আমাদেরকে শিক্ষা দিচ্ছে, যেটা আমরা মনে প্রাণে এখনও আছে এবং যতদিন আছি ততদিন থাকবে। প্রফুল্ল কুমার স্যার এবং কাঞ্চন স্যার যখন ক্লাস 6-7-এ পড়ি তখন সুন্দরভাবে আচরণ করতো আমাদের সাথে। আজকে জানি না, আজকে নূতন প্রজন্ম যারা আছেন স্যারদের সাথে সেভাবে সুসম্পর্ক রাখবেন, কারণ এই ধরনের একটা অনুষ্ঠান আমার এত বছর বয়সে কে করতে পারেনি, যেটা যারা করেছে আমার ছোট ভাইয়েরা আজকে এখানে উপস্থিত আছেন, অনেক দাদারা আছেন, বাবারা আছেন, ভাইয়েরা আছেন, সবাই এখানে একত্রিত হতে পেরেছি। এখানে আমি আজকে, আমি তো বাবা একজন আজকে, তাই আজকে বলবো, এটা ভুল হতে পারে, আপনারা সবাই মার্জনা করবেন আর আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করি, সবাই সুস্থতা কামনা করে বিদায় নিলাম। খোদা হাফেজ।
সম্মানিত সুধী, আমরা যেই মঞ্চে আসবো, যাকে আমরা ডেকে নিয়ে আসবো, তাদের।